আলহামদুলিল্লাহ, প্রবাসী স্বামীর আরও একটা স্বপ্ন পূরণ হলো, জমি সহ দুই দুইটা দোকানের মালিক হলো। তো কত টাকায় দোকান কিনলো, কিভাবে জমি রেজিস্ট্রি হলো এবং কোন এলাকার সম্পত্তি, সব কিছু জানতে হলে এই ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম। প্রত্যেকটা প্রবাসীরই স্বপ্ন থাকে সে যখন বিদেশ ছেড়ে একবারে দেশে চলে আসবে তখন কিছু একটা যাতে করে খেতে পারে, আর সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমার হাজব্যান্ড এইবার জমি সহ দোকান কিনলো। এর আগে বহুবার অনেক জমি কিনেছে কিন্তু কোনো দোকান কিনে নাই, আর এইবার উনি সিদ্ধান্ত নিয়েছে যে দোকান কিনতেই হবে। তো তিনতলা ফাউন্ডেশন দেয়া, একতলা কমপ্লিট করা জমি সহ এই দোকানের দাম কত সেটা জানার আগে আগে লোকেশনটা জেনে নেন। ঢাকা পূর্বাচল তিনশো ফিট আন্তর্জাতিক বাণিজ্য মেলার আশেপাশের এলাকায় এই দোকানটা অবস্থিত। তো এইসব এলাকার হাই প্রাইজে জমি বিক্রি হয় সেটা আমরা সবাই জানি। আবারও সাথে দোকান করা তিনতলা ফাউন্ডেশন, তো দাম কত হতে পারে আপনারাই অনুমান করেন।
তো এই যে দোকানটা দেখে নেন আবারও, এক কাঠা জমির উপর নির্মিত দুই দুইটা দোকান এবং দোকানগুলোর সাইজ বিশাল বড় বড়। আপনারা দোকান খোলা থাকলে হয়তো বা দেখতে পেতেন। এবং এটার পিছন দিয়ে, সাইড দিয়ে, ওই পাশ দিয়ে মানে জায়গা ফাঁকা আছে, ভবিষ্যতে রাখলে কিন্তু রাখা যাবে। মানে যারা এইসব জমির মালিক তারা যদি বিক্রি করে তাহলে কিন্তু রাখা যাবে। যাই হোক, মিশারির আব্বু খুবই খুশি জমি রাখতে পেরে। আর দোকানটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন, তিনতলা ফাউন্ডেশন দেয়া দোকান, একতলা কমপ্লিট, উপরে কিন্তু আরো দুইতলা তোলা যাবে। এবং ভবিষ্যতে যদি আমরা বলি যে না আমরা দোকান ভেঙে এখানে আবার নিজেদের মতো করে ডিজাইন করে নিব, সেটাও কিন্তু পারবো। তো এখন আমরা চলে এসেছি জমি রেজিস্ট্রি অফিসে। এই যে যত রেজিস্ট্রি অফিস আছে সব রেজিস্ট্রি অফিসের আশেপাশে এত ভিড়, সব সময় ভিড় থাকে, সব সময় ব্যস্ততা থাকে না। তো এই যে যতগুলা দোকানের মতো দেখতে পাচ্ছেন এই পাশে ওই পাশে, এগুলো সবই হচ্ছে মুক্তারদের অফিস। তারা জমি বেচা কিনা করে, লেখালেখি করে, রেজিস্ট্রি করিয়ে দেয়। আর এখন সময় হচ্ছে বেলা বারোটার কিছুটা কম, মানে পৌনে বারোটা। আমরা কারা কারা এসেছি সেটা কিন্তু একটা দেখার বিষয়, আপনাদেরকে দেখাবো কারা কারা এসেছি। প্রথমেই দেখেন মিশারির আব্বু চলে এসেছে। হ্যালো, কি গরম অনেক নাকি?
কোন জায়গায় গেছে?
এদিক দিয়েই হইতে পারে। এই যে এটা হচ্ছে উপজেলা সাব রেজিস্ট্রি অফিস।
বড় লোক খালাম্মা কিছু সাহায্য দাও মা আমার।
কে যেন দৌড় দিয়ে আসতেছে। এইটা কে? তুমি কে? তুমি কি মালিক? হ্যাঁ, ওরে আমার মালিক দেখেন, সবার আগে মালিককে দেখা গেল। আর কে আসছে? কে আসছে? আরো অনেকে আসছে, চলো যাই।
আর এদিক দিয়ে দলিল লেখালেখির কাজ চলছে। যত কাগজপত্র আছে ক্রেতা এবং বিক্রেতার সব কাগজপত্র আগেই দেয়া হয়েছে মুক্তারের কাছে, এবং উনি হচ্ছেন আমাদের এলাকার। তো মুক্তার সাহেব বুঝে শুনেই আমাদের কাগজপত্র রেডি করে দিচ্ছেন। আর আজকে আমরা এখানে এসেছি মিশারি, মিশারির আব্বু, মিশারির নানা আর মিশারির মা। গাজীপুরের মানুষ নারায়ণগঞ্জের জমির মালিক হতে যাচ্ছে। কেন বললাম জানেন? কারণ জমি রেজিস্ট্রি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায়, আর জমির মালিকের বাড়ি হচ্ছে গাজীপুরে। যাই হোক, রূপগঞ্জে জমির দাম যেমন বেশি, জমি রেজিস্ট্রি খরচও কিন্তু বেশি। অল্প একটু জমি রেজিস্ট্রি করতে খরচ পড়ছে দেড় লক্ষ টাকা। তাছাড়া আনুষঙ্গিক খরচপাতি তো আছেই, এরপরে আবার জমি খারিজও করতে হবে। তো সব মিলিয়ে জমির দাম এবং জমি রেজিস্ট্রি খরচের পিছনে মিশারির আব্বুর কিন্তু অনেক টাকা ব্যয় হচ্ছে। এবং এরই মধ্যে আপনারা হয়তো আরেকটা জিনিস বুঝে গেছেন যে মিশারির আব্বু কেন দেশে এসেছে। এই যে এটা হচ্ছে একটা কারণ, জমি রেজিস্ট্রি করা। উনি বিদেশে থাকতেই এই জমির জন্য বায়না দিয়ে রেখেছেন, এখন দেশে এসে জমিটা নিজের নামে রেজিস্ট্রি করে নিচ্ছেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, শুধু আমার হাজব্যান্ড না, প্রত্যেকটা প্রবাসীরই উচিত দোকানপাট কিনে রাখা ভবিষ্যতের জন্য। কারণ একটা মানুষ কখনোই সারা জীবন বিদেশ করতে পারে না। যখন সে দেশে আসবে, নিজে স্বাবলম্বী হওয়ার জন্য একটা দোকানের প্রয়োজন আছে। যদি সে আগে থেকে স্বাবলম্বী থাকে তাহলে হয়তোবা তার দোকানদারি করার প্রয়োজন পড়বে না, দোকান ভাড়া দিয়েই চলতে পারবে। আর যাদের সামর্থ্য একটু কম তারা কিন্তু নিজেরাই দোকান চালাতে পারবে। তো এইখানে ক্রেতা এবং বিক্রেতা দুই পক্ষই উপস্থিত আছেন এবং মুক্তার সাহেব খুব সুন্দর করে দলিল পড়ে সবাইকে শোনাচ্ছেন, কোথাও ভুল আছে কিনা, কোথাও কোনো সংশোধন করতে হবে কিনা। আর এদিক দিয়ে মিশারির আব্বু মিশারিকে অনেক আদর করছে, কারণ মিশারি আরও একটা জমির মালিক হয়ে গেছে। তো আমাদের পক্ষ থেকে এসেছি আমরা চারজন, আর বিক্রেতাদের পক্ষ থেকে এসেছেন দুইজন। তো বিয়ের পর থেকে এই পর্যন্ত মিশারির আব্বু যতবার জমি কিনেছেন রেজিস্ট্রির সময় সব সময় আমাকে সাথে রেখেছেন, কারণ উনি বিশ্বাস করেন আমি ওনার জীবনে আসার পর ওনার অনেক উন্নতি হয়েছে, উনি অনেক পরিবর্তন হয়েছে। আর আমিও বিশ্বাস করি যে একটা পুরুষের উন্নতির পিছনে অবশ্যই একজন নারীর অবদান থাকে। এবং আমি আমার হাজব্যান্ডের জন্য অনেক দোয়া করি, আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ওনাকে আরও সামর্থ্য দেখ, উনি জীবনে আরও অনেক উন্নতি করতে পারুক, ওনার আরও অনেক অনেক স্বপ্ন যাতে উনি পূরণ করতে পারেন। আপনারাও দোয়া করবেন।
তো এখন সময় বেলা একটা, দুপুরের খাবারের টাইম। ক্রেতা এবং বিক্রেতা দুই পক্ষের যারা আছেন এবং রেজিস্ট্রি করতে যারা উপস্থিত আছেন সবাইকেই আজকে মিশারির আব্বু খাওয়াবেন। এখানে অনেক রকম আইটেম রয়েছে, বোয়াল মাছ থেকে শুরু করে চিংড়ি মাছ, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস সবই রয়েছে। তো পছন্দ অনুযায়ী যার যেটা প্রয়োজন সে সেটা অর্ডার দিয়ে তারপর খাচ্ছে।
তো যে যে আইটেম খাইতে চায় ওই আইটেমই তাদের জন্য রেডি। ভাত আছে, পোলাও আছে, যে যেটা খেতে চায়। আঙ্কেলরা খাইতে বসছে। এদিক দিয়ে আমার বাপ জান, আমার আব্বা জানে খাইতে বসছে। দেখেন ছোট আব্বাই খাইতে বসছে। কি দিয়ে খাও আব্বা জান তুমি? রোস্ট দিয়ে খাও, বিফ খাবা না? সে চিকেন খাবে, চিকেন দিলেই খাওয়া হয়ে যাবে। তো আব্বা আরেকজন গেছে নামাজ পড়তে, এখন আসে নাই। ওনারা আসলে তারপরে ওনারা খাবে। আমিও এখনো খাই না, মিশারি আব্বু এখনো খাই না। আর বাকি যারা আছে তারা খাওয়া দাওয়া করতেছে। বাবা সালাদ নিছ? আমার ছেলেটা কাহিল হয়ে গেছে। তো আমরা সবাই এই যে মুরগি দিয়ে খাইতেছি, মুরগির রোস্ট দিয়া। মিশারির অলরেডি খাওয়া শেষ, আমরা মাত্র শুরু করলাম। যে গরম পড়ছে খালি মন চায় পানি খাই, খাওয়া দাওয়া কিছু ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমাদের সবার দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়েছে। আসলে রেজিস্ট্রি অফিসের আশেপাশে যে হোটেলগুলো আছে ওগুলোর খাওয়া দাওয়া হচ্ছে রাজকীয়। খাবার রাজকীয় না হলেও দাম হচ্ছে রাজকীয়। মানে ওদের টার্গেট থাকে যে কারা জমি রেজিস্ট্রি করতে এসেছে তারা আসবে, তারা খেয়ে দিয়ে বেশি টাকা বিল দিয়ে যাবে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, যদিও প্রাইস একটু বেশি ছিল। তো এখন আমরা যাচ্ছি দারুণ একটা জায়গায়, চলুন যাওয়া যাক। না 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 দিয়ে আগে আগে যাইতেছে। সময় হচ্ছে এখন পৌনে তিনটা, দুপুর পৌনে তিনটা। কোথায় যাও মিচারি? পানি দেখতেছ? মানে এত সুন্দর আনারসের ঘ্রাণ বের হইছে, মনে হয় কোথাও আনারস কাইটা আচার বিক্রি করতেছে। সামনে দেখা যাইতেছে কচুরি পানা।
দেখেন আমরা কোথায় এসে পড়ছি, আমরা ঘাট পাড়ে এসে পড়ছি, নৌকা। আর এই যে দেখেন কচুরি বানার মধ্যে পাড়া দিলে ডাইবা যাইতেছে। অনেক দিন পরে নৌকা দেখলাম, নৌকায় তো ওঠা হয়নি না। এই যে বৈঠা দিয়ে নৌকা বাইতেছে দেখছেন, ইঞ্জিন চালিত নৌকা না, ডিঙি নৌকা। মিশারি ডিঙি নৌকায় উঠবা নাকি? এগুলা এই পার থেকে ওই পারে যায়।
একমাত্র এই কলেজটাই আছে মুরাদ, আর কোনো কলেজ আছে না, সরকারি কলেজ।
আচ্ছা,
আমার পিছনে যেই নদীটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে শীতলক্ষ্যা নদী, এবং শীতলক্ষ্যা নদীর ওই পার হচ্ছে মুড়াপাড়া কলেজ। কলেজ না ইউনিভার্সিটি জানি না, এটা হচ্ছে সরকারি কলেজ। এখানে আমি কখনো যাই নাই, আজকে এখানে আসার পর শুনলাম যে ওই পাশটায় আছে এবং ঠান্ডা পরিবেশ। ওই সাইডটা এত গরম এবং নদীর পাড় আসার পর ঠান্ডা হয়ে গেছে, শীতল সব। তো আমরা ডিঙি নৌকায় উঠছি, ঘুরবো, কোথাও যাব না। তো আমরা জমি রেজিস্ট্রি করতে এসে ডিঙি নৌকায় ঘুরছি, শীতলক্ষ্যা নদীর উপর দিয়ে ঘুরছি। ঘুরতে ঘুরতে কোথায় যাব? কোথাও যায়, কোথাও যাওয়ার জায়গা নাই, নদী দিয়া যাওয়ার মতো কোনো জায়গা নাই।
লবণ
এই যে জাহাজ, কত বড় জাহাজ যাচ্ছে।
লবণ তুলে লবণ লবণ উঠাইতেছে।
শুনেন, পরম তো বিকালে নৌকা দিয়ে ঘুরতে মজা। এই যে রোদ, খাড়া রোদ, এখন হচ্ছে পুরা দুপুর, এত রোদের মধ্যে তাপের মধ্যে মজা লাগতেছে না। যদিও পানি ঠান্ডা, চারদিক থেকে ঠান্ডা বাতাস আসতেছে। বাবা কেমন লাগতেছে তোমার নৌকায় ঘুরতে পেরে?
ভিতরে বসো, ভিতরে ছায়া বাতাস লাগে প্রচুর।
জজ আমরা খুব মিস করতেছি।
তো মেয়ে তো আয় নাই গো,
জজ আসলে হা করে তাকাই থাকতো,
আ করলো হইলে কাজ লেগে গেল বিচারের লাগে।
এরকম করলে।
হুম, চলো তো লইলে বিচারের লাগে।
এদিকে টলার আইতেছে,
হ্যাঁ, ওই যে ডলার আইছে
এই যে দেখেন পানি ঠান্ডা
বোবার বোবা সাথে আইছিলেন
না, বাতুল দাদা।
বরফ।
না, একটা আইছিল বোবার বোবার টলার,
এই যে এই
হ্যাঁ, বোবার বোবার রুবার।
বোবা বোবা ও
হ্যাঁ হ্যাঁ, পাকনা তুর।
পাকনা দূর। তো আমি তো আগে থানার এন্ডার টলার চালাইছি, স্যারে কয় ভোটটা ধর, এই কাঁচামালের ভোটটা ধর। আমি তো স্যার এটা বোবা। কই কি কর?
ওই যে একজন পড়ে গেছে, ওই যে আরেকজন পড়ছে, ইচ্ছা করেই
কি করবো
লার হইলে দেখছেন এই লার গেছে পুলিশে উঠায়, আগে থানার পুলিশে উঠাইছে, অনেক পুলিশ।
নামছে।
আসলে, কে কোথায় আসে, কার কোথায় রিজিক, কে কোথায় ঘুরে, এটা আমরা কি কি করবো? তুমি পানি ধরবা না বাবা, আমরা কেউ সাঁতার জানি না, পানি তো পড়লে শেষ।
সির আড়াবো, ওই যে সির আড়াবো একটা ই টেকপাড়া বিয়াল,
পানি আমার অনেক ভয় লাগে, অনেক ভয় লাগে। কি গো, তুমি কি নৌকার মাঝি নাকি?
নৌকার মাঝি না, নৌকার মনোরম পরিবেশ,
ওই যে ডুবনি টেকপাড়া, নামটা জানি
পোলার নাম না করলে চেনুন যেত না।
বিশুদ্ধ হাওয়া।
এই তো বাপের নামটা জানি পোলা পোলা একটা মাইয়া
তুমি রোদের মধ্যে বিশুদ্ধ হাওয়া কোথায় পাইলে? এই যে তোমার ফোলাটাই কেমন করতেছে পানি পড়তো। এদিকে আসো আব্বু।
আজকালকার ষোলো চোদ্দ পনেরো বছর ষোলো বছর আঠারো বছর পোলাপান চিনুন জানা ভাই।
না, আমি তো
মিশারির আব্বুর জন্য আজকে ডিঙি নৌকায় উঠছে, আমি কিন্তু উঠতাম না।
এদিকে আর পানি ধরে না, এই যে দেখো না ময়লা পানি এগুলো সব।
এই তো পোলাপান মানে কি বয়সে ফল হইলা বাইরে যায়, কার পোলা কোনটা মিলবে মানুষের এরকম
এই যে আশেপাশে বাড়ি ঘর আছে না, এর জন্য ময়লা পানি। এই শোনো, সব দোষ তোমার, তোমার জন্য নৌকায় উঠছি। নৌকায় ওঠার কোনো নিয়ত ছিল না, আমার ইচ্ছাও ছিল না।
ঠিক আছে, অবশ্য ছেলে আবদার করছে নৌকাতে উঠবো, উঠুক।
এই যে এমন সেউ রাখলে তো,
এরকম গাছতলা ঠিক আছে, এরকম ছায়া, ছায়ার মধ্যে ঘুরতে মজা।
হ্যাঁ এমন সেউ রাখলে তো আবার মজা পাইলে হইলে উঠটা নাই।
তখন তো রোদে ঘুরলাম।
এটা কি মাজার গো?
হ্যাঁ পাঁচপুরের মাজার,
কিসের মজা?
পাঁচপুরের মাজার।
পাঁচ পীর বলে গো, এই শুনলাম আমি।
পীরের মাজার
দেখেন আমাদের সামনে একটা মাজার দেখা যাইতেছে, এটা বলে পাঁচ পীরের মাজার, মানে পাঁচটা পীর একসাথে ছিল।
হ্যাঁ
নদীর উপরে।
নদীর উপরে দেখেন পতাকা লাগাইছে, পতাকার এখানে মাজারের মতো একটা ঘর বানাইছে।
মানে এমন মানুষ না আমরা মনে হয় আসতে বেশি মানুষ হয়ই না।
এখনো মানুষ মাজার বিশ্বাস করে, দেখছো নি অবস্থা এই যুগে আইসা।
বসে না লালা ঘুরুন আলা ঘুরে যাম গা যাই গা
হ্যাঁ হ্যাঁ, ঘুরে যাম গা, যাম গা।
আব্বু বলতেছে চলে
কারা
রোদ তো
যাইতে পাইলা,
কিন্তু এলাকা আগের ইলাজা নিছে,
এক কাজে আসছি আইসা ইচ্ছা পূরণ করলা ছিলেন না।
ইলাজা কারে বয়াইছে সারদান রে।
এই মিশারি, এই নদীর নাম কি বলো?
এটা তো ধরেন এটাই তো বই
পদ্মা নদী।
শীতল লক্ষা বোকা,
একজন লাইগা।
শীতল লোকা।
শীতলক্ষা নদীর উপর উঠা বলে পদ্মা নদী।
শীতল লক্ষায় আড়াইটা ফেস দিছে,
আড়াইটা ফেস দিছে কিভাবে?
আড়াই ফেসে নদী শীতল লক্ষা।
হ্যাঁ
শীতলক্ষা নদীর বলে বিয়ে হয় নাই,
হুম, আড়াইটা ফেস দিছে নদীতে চতুর্দিক দিয়া।
অবিবাহিত শীতলক্ষা নদী।
ধরা দিছে শেষ করে
এখন সময় হচ্ছে তিনটা, দুপুর তিনটা বেজে গেছে। দেখেন এইখানেই কখন বাসায় যাব, কখন কি করবো। যদিও আমাদের খাওয়া
রেস্টরি হয় নাই,
হ্যাঁ আলহামদুলিল্লাহ রাষ্ট্র
দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের রেজিস্ট্রি কমপ্লিট,
কার কার কোন তার করতে হবে
আমগো এলাকাতে শহীদ মুক্তারে
সাফ কাউলা রেজিস্ট্রি হয়েছে।
শহীদ
হুম
জমির মধ্যে কোনো ভেজাল নাই, আমাদের মধ্যে কোনো ভেজাল নাই।
শহীদ তো ভালো
নিশ্চিন্তে এখন কি করা যাইব, জমি ব্যবহার করা যাইব।
কদম ফুল তো অনেক ধরছে,
হ্যাঁ
তারা জায়গা রাখতেন নাকি
কদম ফুল গাছ
রাখছি গো।
হুম, এখন তোমার কেমন লাগতেছে বলো, জমি রাখতে পাইরা?
বাজারে একটা ঘর রাখছি, দুইটা রুম, তিনতলা ফাউন্ডেশন একটা বিল্ডিং লাগাই।
শুধুই ভালো।
বাজার
আসলে মানে পুরুষ মানুষ তাদের
হুম
মাশাআল্লাহ। দেখো
আসলে পুরুষ মানুষ তাদের অনুভূতি ব্যক্ত করতে পারে না যে কেমন লাগতেছে,
ভালো হয়েছে। ভেজাল যদি না থাকে কোনো
না আলহামদুলিল্লাহ নির্ভেজাল
শুধুই ভালো লাগতেছে।
কোনো ভেজাল না।
নির্ভেজাল।
প্রথমবার না তো, যদি প্রথমবার হইতো তাহলে এত ভালো লাগতো, অনেকবার তো রাখছে এজন্য এতটুকু ভালো লাগতেছে।
আকাশটা কত সুন্দর দেখছেন। ইউরোপে বলে মানুষের বাড়ির সামনে সামনে বিমান থাকে, আর দেখেন এই দেশে মানুষের বাড়ির সামনে সামনে নৌকা। নৌকা মানে ঘর থেকে বেরোলেই নৌকায় উঠতে হয়। আল্লাহ, মিশারি তোমার জন্য আজকে নৌকায় উঠতে পারলাম, কেমন লাগতেছে তোমার বলো? হ্যাঁ, অসাধারণ। এখন বাসায় যাও, অসাধারণ হয়েছে, যাও আর ঘোরাঘুরি নেই, এখন ডাইরেক্ট বাসায়। তারপর আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। জমি রেজিস্ট্রি করেছি, আর সবাইকে যদি মিষ্টি না খাওয়াই তাহলে কিভাবে হয়? তো আমার শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ি দুই বাড়ির জন্যই মিশারি আব্বু এখন মিষ্টি নিবে। এখানে কালো মিষ্টি, সাদা মিষ্টি, রসগোল্লা, না শুধু রসগোল্লা আছে আর দই আছে।
মিষ্টি খায়, টক খাইবো না, একটা খাবি না। হ্যাঁ খাইবো না, হ্যাঁ খাই না, দুধই খায় না, দুধ খাইবো না।
অনেক গরম, দই খাই আত্মা ঠান্ডা করো, গাইমে গেছে।
গাইমা শরীরে আটা খাইব।
তো রেজিস্ট্রি অফিসে যাওয়ার সময় একবার দোকান দেখে গেলাম, আবার ফেরার সময়ও দোকান দেখে গেলাম। আলহামদুলিল্লাহ খুবই পছন্দ হয়েছে আমাদের, আপনাদেরও নিশ্চয়ই পছন্দ হয়েছে। আর এখন মিষ্টি নেওয়া হয়েছে বাড়ির জন্য এবং বিকেলে বিশ কেজি মিষ্টি নেওয়া হয়েছে মার্কেটের মানুষদের খাওয়ানোর জন্য। তো আজকে প্রবাসীর আরও একটা স্বপ্ন পূরণের ভিডিও দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।